أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত মর্দুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাচ্ছি। শুরু করছি দয়াময় অতি দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে। وإن كنتم على سفر ولم تجدوا كاتبا فرهان مقبوضة। আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে ঋণ আদান প্রদানের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ঋণ আদান প্রদানের বিষয়, লেখনীয় বিষয় সম্পর্কে বলেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো বিষয় নাই, এমন কোনো বিষয়বস্তু নাই যেটি কোরআনের মধ্যে আলোকপাত না করেছেন। সুতরাং এই কোরআনের ভিতরে আজ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন যে কোনো বান্দা যখন তার বাড়ি থেকে অন্য কোথাও চলে যাবে, তখন সে তো পরিচিত লোক পাবে না যে তার থেকে ঋণ নিবে। অর্থাৎ ঋণ নেওয়ার জন্য তো অবশ্যই পরিচিত লোকের দরকার। ঋণ তো সেই ব্যক্তি তাকে দিবে যে তাকে চিনে এবং সে নিবে এবং যাকে সে চিনে, অর্থাৎ পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পরিচিত লোক ব্যতীত অন্য কোনো কোথাও যদি সে গিয়ে ঠেকে পড়ে, তার টাকা পয়সা অর্থের প্রয়োজন হয়, তাহলে সেই অর্থগুলি সে কিভাবে যোগান দিবে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও এখানে বলেছেন। وإن كنتم على سفر ولم تجدوا كاتبا فرهان مقبوضة। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপরিচিত জায়গায় গিয়ে তার সাথে যে কোনো পরিধেয় কোনো তার কাছে এমন কোনো জিনিস যদি থাকে যেটা হস্তান্তরযোগ্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই হস্তান্তরযোগ্য জিনিসগুলি সে অন্যের কাছে বন্ধক রাখবে। সেই হস্তান্তরকৃত জিনিসগুলি এমন ব্যক্তির কাছে বন্ধক রাখবে, ফাইন আমিনা বা'দুকুম বা'দান ফালইউআদ্দিল্লাযী তুমিনা আমানাতা। এমন সব ব্যক্তির কাছে সে আমানত রাখবে যে তাকে বিশ্বাস করে, অর্থাৎ পরস্পর পরস্পরকে বিশ্বাস করে এমন ব্যক্তির কাছেই সে এই জিনিসগুলি বন্ধক রাখবে। এবং যিনি বন্ধক রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন আমানাতাহু ফালইয়াত্তাকিল্লাহা রাব্বাহু। আল্লাহ বলেছেন, ফালইউআদ্দিল্লাযী ইতুমিনা আমানাতাহু, যে তার কাছে বন্ধক রাখলো বিশ্বাস করে, নির্দিষ্ট সময়ের পর যখন সে তার মাল নিতে আসবে তখন যেন তার কাছে এগুলি ফেরত দেওয়া হয়। এটি হলো ইসলামের একটি সৌন্দর্য। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফের মুশরিক যারা তার শত্রু ছিল, তারাও এটি বিশ্বাস করত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদিও আমরা ধর্মীয় কারণে পছন্দ করি না, আমাদের ধর্ম একটি, তার ধর্ম অন্যটি, এই হিসাবে যদিও আমাদের মধ্যে তার মধ্যে কোনো মতনৈক্য আছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে আমানতদারির কোনো কমতি নাই, এটা সমস্ত কাফের মুশরিক পর্যন্ত বিশ্বাস করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি ছিল আল আমিন তথা বিশ্বাসী। এই আল আমিন তথা তার হিতাকাঙ্ক্ষী মুসলমানেরা এই উপাধি দেন নাই, এই উপাধি দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা একান্ত দুশ্মন, জানের দুশ্মন, মালের দুশ্মন, এমন সব দুশ্মনেরাই আল আমিন, আল আমিন নামে উপাধিতে ভূষিত করেছেন। তার মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগির ভিতরে যিনি একটিও মিথ্যা কথা বলেন নাই, তিনি হলেন আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ উম্মত যারা হয়েছেন, তারাও জীবনে যতই মুসিবতে পড়ুক না কেন, তারাও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। তার একান্ত অনুসারী, একান্ত খাস উম্মত হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ছোট্টবেলায় যখন তাকে এইভাবে অন্য দেশে তার নিজের মাতৃভূমি ছেড়ে অন্যত্র বিদ্যা অর্জন করার জন্য রওনা করেছেন, মা তার জামার আস্তিনের ভিতরে স্বর্ণ মুদ্রা রেখে দিয়েছেন। মায়ের নসিহাত হলো, যত মুসিবত আসুক তুমি মিথ্যা কথা বলবে না। ডাকাত সর্দার তথা দলবল নিয়ে যখন তাকে গ্রেফতার করলো, ধরলো, তাকে জিজ্ঞাসা করেছে, বালক তোমার কাছে কিছু আছে নাকি? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমার কাছে স্বর্ণ মুদ্রা রয়েছে। ডাকাত দলের আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলো, আমাদের নেশা এবং পেশা হলো চুরি করা, ডাকাতি করা। দীর্ঘদিন পর্যন্ত আমরা ডাকাতি করতেছি, কিন্তু কোনো মানুষের পক্ষ থেকে আমরা সত্য কথা জানতে পারি নাই। প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করলি তারা বলেছে আমার কাছে কিচ্ছুই নাই। অতঃপর তলব করে তালাশ করে তাদের কাছ থেকে টাকা পয়সা সোনা দানা অনেক কিছু হাতিয়ে নেওয়া হয়, কিন্তু তোমার কাছে জিজ্ঞাসা করার সাথে সাথে তুমি কেন এই সত্য কথা বলে দিলে?
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সত্য কথা বলা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আদর্শ। আমরা উম্মত হয় নবীজির আদর্শ যদি না মানি, তাহলে কেমন উম্মত তার হলাম? দ্বিতীয়ত, আমার মা আমাকে মিথ্যা বলতে নিষেধ করেছেন। ডাকাত দলের মগজের মধ্যে নাড়া দিল যে আমরা এত বড় হলাম, এত কিছু বুঝলাম, জীবনে মিথ্যা ছাড়তে পারলাম না, অন্যায় ছাড়তে পারলাম না। ছোট্ট বালক আব্দুল কাদের জিলানী, সে মহা বিপদে পড়েও সে মিথ্যা বলেন নাই। এর ভিতরে এত আদর্শ, তারা তার হাতে হাত রেখে কালেমা পড়ে, তারা তাওবা পড়ে, খাঁটি মুসলমান হয়ে গেল। সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা মানি, দুনিয়ার ভিতরে কোনো মিথ্যার সয়লাব থাকবে না, অন্যার সয়লাব থাকবে না, রাহাজানির, খুন খারাপি, চাঁদাবাজির কোনো কিছুর এই দুনিয়াতে কোনো আর চিহ্ন থাকবে না, আমরা যদি বিশ্ব নবীকে মেনে নিতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা বিশ্ব নবীর, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা যেই জিনিস বন্ধক রেখেছো সেটা নির্দিষ্ট সময় পাওনাদারকে দিয়ে দিবে। ওয়ালিয়াত্তাকিল্লাহা রাব্বাহু। আল্লাহ রাব্বুল আলামিন বিগত আয়াতের 282 নং আয়াতে যেরকম আয়াতের প্রথম শেষে আল্লাহকে ভয় করার কথা বলেছেন, আল্লাহ 283 নং আয়াতে বন্ধক রাখার বিষয়ও আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে বলেছেন। অর্থাৎ যিনি বন্ধক রেখেছেন সে যেন অস্বীকৃতি না জানায় যে আমি বন্ধক রাখি নাই, এভাবে যেন না করে, সে যেন আল্লাহকে ভয় করে, আমি কি জিনিস বন্ধক রেখেছি আমার আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং দেখেছেন। এখানে মিথ্যা বলার কোনো অবকাশ নাই। আল্লাহকে ভয় করে তার নির্দিষ্ট সম্পদগুলি তার কাছে পৌঁছায় দিবে। আর আল্লাহ তাআলা বলতেছেন, এই ব্যাপারে যারা সাক্ষী থাকবে তারাও যেন আবার অস্বীকৃতি না জানায়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকতুমুশ শাহাদা, তোমরা যে সাক্ষী ছিলে, যে বন্ধক জিনিস যেই রাখা হয়েছে ব্যাপারে যে তোমরা সাক্ষী ছিলে, সেই ব্যাপারে যেন তোমরা এই সাক্ষীকে গোপন না করো। সাক্ষীকে গোপন করা বড় ধরনের এক অন্যায়। আল্লাহ তাআলা সামনে বলেছেন, ওয়ামান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তির সাক্ষীকে গোপন করবে, অস্বীকৃতি জানাবে, সে যেন তার নিজের নফসকে, নিজের আত্মাকে কলুষিত করলো, গুনায় লিপ্ত করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের দিলের ভিতরে যখন সে হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা যে কোনো কায়দায় সে গুনাহ সম্পাদিত করে, সঙ্গে সঙ্গে তার এই কলবের মধ্যে একটি কালো দাগ পড়ে যায়।
গুনার কাজ যে যত বেশি করবে কলবটা তার অসচ্ছল হয়ে যায়, অস্বচ্ছ হয়ে যায়। গুনার কালিমায় সমস্ত কলবগুলি কালিমায় তার সমস্ত কলবগুলি নষ্ট হয়ে যায়। আবার পক্ষান্তরে কোনো মানুষ যদি নেকের কাজ করে, সাথে সাথে তার কলবগুলি পরিষ্কার হতে থাকে। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা সাক্ষীকে গোপন করে গুনার কাজ করে যেন তোমাদের কলবটাকে অপরিষ্কারিত না করো। আল্লাহ রাব্বুল আলামিন এই কলবকে পরিষ্কার রাখার জন্য বলেছেন সূরাতুশ শামসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটি দুইটি নয়, নয়টি কসম করে আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। তোমরা যারা নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করেছে তারা সফল কাম হয়ে গেছে, আর যারা নিজের আত্মাকে কলুষিত করেছে তারা ধ্বংস হয়ে গেছে, হালাক হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, আল্লাহু বিমা তা'মালুনা আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহু বিমা তা'মালুনা আলিম। পৃথিবীর ভিতরে তোমরা যে যে স্থানে থেকে রাতের অন্ধকারে হোক, দিনের লোকালয় হোক, যে কোনো ভাবেই হোক না কেন, গুনার কাজ করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবিশেষ অবহিত। তুমি যেখানে যে অন্যায় করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই অবলোকন করেছি। দ্বিতীয়ত, মানুষের এই দিক চেয়ে সাবধান হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর অন্যত্র বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তুমি যখন কোনো অন্যায় কাজ করো কি ভালো কাজ করো, যে কোনো কাজ করো না কেন, তোমার সাক্ষী স্বরূপ লেখাবার জন্য আমি ডান এবং বামে দুইজন ফেরেশতা নিয়োজিত করে দিয়েছি, যারা সমস্ত সময় তোমার সমস্ত কাজের সাক্ষী এবং তারা এই কাজগুলি লিখে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বলবেন, হাউ মুকরাউ কিতাবিয়া, তুমি তোমার কিতাব তেলাওয়াত করো। কোরআন শরীফের এক জায়গায় বলা হয়েছে, বান্দা কিতাব তেলাওয়াত করে আশ্চর্য হয়ে বলবে, রব্বুল আলামিন, এ কেমন কিতাব, আমার জীবনের বড় কাজগুলিও সেখানে লেখনীতে বাদ পড়ে নাই, আর ছোট কাজগুলিও সেই লেখনীতে বাদ পড়ে নাই, সেটা কেমন আশ্চর্যের কিতাব, কেমন সেটা আমলনামা। আল্লাহ রাব্বুল আলামিন তো অন্যত্র বলে দিয়েছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
মানুষ এমন কোনো কথা বলে না যেই কথাগুলি তার আমলনামার মধ্যে রেকর্ড না করা হয়, লেখা না হয়। আমাদের সাধারণত ধারণা হলো আমরা যখন কোনো গুনার কাজ করি সেটা আমলনামায় লেখা হয়, আর নেকের কাজ করলে সেটা আমলনামায় লেখা হয়। মাঝখানে যত কথাবার্তা বলি এগুলি আসলে আমলনামায় লেখা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন সমস্ত কথাবার্তা কাজকর্ম তোমার সেই আমলনামার মধ্যে লিপিবদ্ধ করা হয়। এমন কোনো কথা তুমি বলো না যেই কথাগুলি আমল নামার মধ্যে লিপিবদ্ধ না করা হয়। এজন্য আমরা যদি সে আমল নামাকে ভয় করে থাকি, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোকে ভয় করে থাকি, অবশ্যই আমাদেরকে সতর্ক সাবধান হতে হবে, যাতে করে আমরা দায়িত্বহীন কোনো কথা আমরা মুখ থেকে বের না করি। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টাকে আরো স্পষ্ট করে বলে দিয়েছেন, বান্দা প্রকাশ্যে গোপনে কোনো কাজ করলে আল্লাহ কেমন করে জানেন, সেই বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর তত্ত্বাবধায়ন, সব কিছুর নিয়ন্ত্রক, সব কিছুর মালিকানাধীন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। পৃথিবীর ভিতরে এছাড়া আর কোনো মালিক নাই। তিনি দুনিয়ারও মালিক, পরকালেরও মালিক, তিনি স্থলভাগের মালিক, তিনি মানে জলস্থল ভাগের মালিক, তিনি আসমানের মালিক, জমিনের মালিক, সব কিছুর মালিক তিনি। তিনি এমন ভাবে বিশ্বটাকে পরিচালিত করছেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, যদি তোমরা প্রকাশ্যে কিছু করো তাও আল্লাহ রব্বুল আলামিন জানেন। আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, এবং গোপনে যে সমস্ত কাজগুলি করো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেই সমস্ত বিষয়েরও হিসাব তোমাদেরকে দিতে হবে। মানুষ প্রকাশ্যে অন্যায় যা কিছু করে না কেন, মানুষ অন্যায় করার জন্য গোপনীয়তাকে খোঁজে, যে অন্যায় করতে হলে অবশ্যই গোপনীয়তার মাঝে করতে হবে, মানুষ যাতে না জানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বলেছেন, ইয়াস্তাখফুনা মিনান নাসি ওয়া ইয়াস্তাখফুনা মিনাল্লাহ। মানুষ মানুষের চোখে ফাঁকি দিতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের চোখে ফাঁকি দেওয়ার মতো ক্ষমতা কোনো মানুষের নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, তুমি অন্যায় করার জন্য গোপনীয়তাকে খোঁজো, মানুষের চোখের আড়াল দিতে পারলেই মনে করো তুমি বেঁচে গেছো। না, তোমার প্রত্যেকটা কাজকর্ম আমি সিসি ক্যামেরার ভিতরে সব কিছু আমি অবলোকন করতেছি, আমি আল্লাহ তাআলা দেখতেছি। তুমি মানুষের চোখে ফাঁকি দিলেই বা কি, না দিলেই বা কি, মানুষ তোমার সেই গোপনীয় বিষয় জানুক চাই নাই জানুক, হাসরের ময়দানের বিচার তো কোনো মানুষ করবে না, হাসরের বিচার তো আমি আল্লাহ রব্বুল আলামিন করব। সুতরাং মানুষের চোখে ফাঁকি দিয়া তুমি অহরহ প্রতিনিয়ত অন্যায় করে যাচ্ছ আর মনে করছো তুমি বেঁচে গেছো। তুমি যেই মালিকের সামনে দণ্ডায়মান হবে, যিনি কবরে তোমাকে চাইলে মাফ করে দিবেন, চাইলে আযাব দিবেন, হাসরের মাঝে চাইলে আযাব দিবেন, চাইলে তোমাকে মাফ করে দিবেন, সেই মহান মালিকের সামনেই তো তোমার নিজেকে সঠিক প্রকাশ করা উচিত ছিল। তা না করে তুমি মানুষের কাছে সঠিক প্রকাশিত হয়েছ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তুমি নিকৃষ্ট একজন জাহান্নামের কীট হয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়ার সমস্ত কাজকর্মকে চাইলে ক্ষমা করে দিব, আর না চাইলে তোমাদেরকে জাহান্নামের অধিবাসী করে দিব। সুতরাং সমস্ত কিছুর হিসাব নিকাশ যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, সুতরাং আমাকেই তো ভয় করা উচিত, দুনিয়ার কোনো মানুষকে তোমাদের ভয় করা উচিত নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের যারা ওলি, যারা তার বন্ধু, তারা দুনিয়ার মানুষের সামনে লজ্জিত হয় না, তারা লজ্জিত হয় গুনার কাজ করে, তারা আল্লাহর কাছে লজ্জিত হয়। রব্বুল আলামিন, আমি যে গুনার কাজ করে বসেছি, তুমি যদি আমাকে মাফ না করো, ভয়ানক জাহান্নাম ছাড়া আমার উপায় নাই। এজন্য লজ্জা যদি পেতেই হয় আল্লাহ রাব্বুল আলামিনকে লজ্জা পেতে হবে, ভয় যদি করতেই হয় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। কারণ হাসরের সমস্ত হিসাব নিকাশ, জান্নাত জাহান্নাম, মৃত্যু, জীবিত থাকা, ইজ্জত দেওয়ার মালিক, বেইজ্জতি করার মালিক যখন তিনি একমাত্র আল্লাহ, সুতরাং আমার সব কিছু হবে তাকে কেন্দ্র করে। আমি যদি কিছু প্রকাশ করতে চাই তার সামনেই প্রকাশ করব, আমি যদি কিছু গোপন করতে চাই, আমি যদি মানে গুনার কাজ থেকে রহিত হতে চাই, তাকেই ভয় করে করব।
এইভাবে যার দিল তৈরি হয়ে গেছে, তাকে দিয়া কোনোদিন গুনার কাজ হওয়া সম্ভব নয়। আর যিনি মানুষকে দেখলে গুনার কাজ করবেন না, লোকালার গোপনে গিয়া সে গুনার কাজ করবে, এমন সব লোককে দিয়া গুনার কাজ প্রতিহত করা কোনোদিন সম্ভব নয়। এজন্য গুনার কাজ ছাড়াবার জন্য একটি মানুষ নিজ দায়িত্বে গুনার কাজ ছেড়ে দিবে এমন এক অবস্থা তৈরি হলে, যে অবস্থার নাম হলো তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো। ভয় এখন করেছো, আবার একটু পরে করবা না, অথবা ভয়ও করতেছো, গুনার কাজ করতেছো, এমনটা হতে পারে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে এমন ভাবে ভয় করো, যেমন আগুনকে ভয় করে কেউ আগুনের কাছে যায় না, আগুনের পরিচয় জানে যে আমি যদি আগুনের কাছে যাই, আগুনের মধ্যে পড়ে যাই, আগুন আমাকে খাতির করবে না, আগুন আমাকে পোড়াইয়া ছারখার করে দিবে, আমাকে শেষ করে দিবে। সুতরাং আগুনের পরিচয় জানলে যদি তার কাছে কেউ না জানে, না যায়, সাপের পরিচয় জানার পরে যদি সেই সাপের কাছে না যায়, সাপেরকে ভয় করেছে করার মতো। ঠিক আল্লাহ রব্বুল আলামিনকে যখন বান্দা ভয় করার মতো করবে, তখন তাকে দিয়া গুনার কাজ করা তো দূরের কথা, তাকে দিয়া গুনার কাজ সম্পাদিত হওয়ার চিন্তা করাও কোনোদিন কল্পনা করা যায় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় হলো গুনার কাজ থেকে বেঁচে থাকার প্রধান হাতিয়ার। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সমস্ত বিষয় আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম ক্ষমতাশীল। আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কথা বলে একথা বলতেছেন, বান্দা, সমস্ত বিষয়ের ক্ষমতা একমাত্র আমার হাতে। দুনিয়াতে যা কিছু হইতেছে না হইতেছে সবকিছু আমার হুকুমে হচ্ছে। সুতরাং দুনিয়ার সামান্য ক্ষমতাধর মানুষকে তুমি এতটা ভয় করো, একটু ক্ষমতা আছে বিধায় তোমাকে ক্ষমতার ফাঁদে ফেলে তোমার অনেক অনিষ্ট করে দিতে পারে, তোমার সর্বনাশ করে দিতে পারে। এই জন্য তুমি তাকে ভয় পাও। আর আসমান জমিনের সমস্ত মালিকানাধীন যার হাতে, তিনি চাইলে রাত করেন, দিন করেন, মৃত্যু দেন, জীবিত করেন, সুখে রাখেন, দুঃখে রাখেন, সব কিছু যার হাতে। বান্দা, স্বাভাবিকভাবে সামান্য কমন সেন্স যদি তোমার থাকে, তাহলে অবশ্যই তুমি তো আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলবে।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে সূরাতুল বাকারার 283 এবং 84 নং আয়াতের মধ্যে আমরা সংক্ষিপ্ত আকারে যা কিছু শিখলাম, বুঝলাম, জানলাম, সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলি জিন্দেগানি গঠন করে মুসলমান হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।